প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আজকের এই ভিডিওটা পাবলিশ করার জন্য। আমরা আজকে এই মেশিন ঘরে এসেছি একটা মেশিন কেনার জন্য। কাকে মেশিনটা দিচ্ছি নিশ্চয়ই আপনাদের মনে আছে, আমরা একজনের কাছে ওয়াদাবদ্ধ হয়েছিলাম একটা সেলাই মেশিন কিনে দেওয়ার জন্য, তার পরিবারের হাল যেন তিনি ধরতে পারেন সেজন্য। তো আমাদের মেশিন কেনা শেষ, ভ্যানে তুলছি এবং মেশিন যার কাছে যাবে অলরেডি মেশিন রওনা দিয়েছে। এই সেই লাবিব। লাবিব এখন অনেকটাই সুস্থ, তিনি আগুনে পুড়ে গিয়েছিলেন। চলুন দেখে নেই লাবিবের বর্তমান অবস্থা। লাবিব এখন অনেকটাই সুস্থ। চলুন মূল ভিডিওতে দেখে নেওয়া যাক কি জন্য, কার জন্য সেই এত আয়োজন। ধন্যবাদ, দেখতে থাকুন মূল ভিডিও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা গতদিন একটা বাবুর আগুনে পুড়ে যাওয়ার দৃশ্য আপনাদের দেখাইছিলাম। সেই লাবিব এখন প্রায় সুস্থ। ওর হাতের যে আগুনের পুড়ে গেছিল সেগুলো এখন শুকিয়ে আসছে। তো আমরা ওই দিনকে বলেছিলাম যে লাবিবকে রেখে যাতে ওর মা যেন কাজে বাইরে যেতে না হয় সেই ব্যবস্থা করার জন্য আমরা চেষ্টা করব। ইনশাল্লাহ সকলের সহযোগিতায় আমাদের প্রচেষ্টায় সেটা আমরা সফল করতে পেরেছি। আমরা চেয়েছিলাম সেদিনকে হচ্ছে ওর মাকে যাতে একটা সেলাই মেশিন কিনে দেওয়া যায়, যাতে ওই মেশিন দিয়ে সে তার জীবিকা নির্বাহ করতে পারে। তো আলহামদুলিল্লাহ আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদেরই এক ভাই মেশিনের ব্যবস্থা করেছেন। পাশাপাশি সকলের সহযোগিতায় আমরা তাকে নগদ ৭,৫০০ টাকা এবং হচ্ছে এক মাসের কিছু বাজার করে দিয়ে গেলাম। আশা করি তার এই মেশিনে কাজ করে তার সচ্ছলভাবে জীবনযাপন চলবে এবং বাচ্চাকে রেখে যাতে আর বাইরে যেতে না হয় সেই ব্যবস্থা হবে। আর এইটার মূলত মূল উদ্যোক্তা ছিল আমাদের ভাই।
আসসালামু আলাইকুম।
ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমার একটা মেসেজ দেওয়া থাকবে, যার যার কাছের, দূরের দরকার নেই, কাছের যে লোকজন আছে তারা কোন বিপদে আছে, তো মানুষটা সবসময় সাহায্য চায় না, বিপদে পড়লে মানুষ মানুষের সাহায্য চায়। জন্য সবাই দোয়া করবেন এবং সবাই সবার জায়গা থেকে যতটুকু পারবেন মানুষকে হেল্প করবেন।
সেটাই আসলে এই ছোট্ট একটা বাচ্চা রেখে যে অন্যের বাড়িতে কাজ করা খুব কঠিন ছিল। আর একটা বিষয় হচ্ছে এই আপার হাজবেন্ড নেশাগ্রস্ত,
হ্যাঁ, বাসায়ও আসে না। এটা হচ্ছে আপার শ্বশুর বাড়ি না, এটা হচ্ছে এই আপার মা মা বা ভাই থাকে।
বাসায় রেগুলার মা বাড়ি।
তো এই জন্য উনি ওনার এক ছেলে এক মেয়েকে নিয়ে এই বাসায় দীর্ঘদিন বসবাস করতেছে।
তো সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবেন সমাজে যারা এরকম অসুবিধার মধ্যে আছে তাদের পাশে দাঁড়ানোর। একা না পারলে আমি মনে করি যে অনেকেই আছে যে আপনারা যদি কারো কাছে হাত পাতেন, ওনারা হাত পাতলে যে জিনিসটা না হবে, আমরা আপনারা যদি হাত পাতি সেই জিনিসটা কিন্তু খুব অল্পতেই সেটা সেই সমস্যাটা সমাধান করা সম্ভব।
হুম হুম।
তো সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি।
আসসালামু আলাইকুম।